সকালবেলা থেকে মেঘ করেছে বলে বেরিয়েই পড়লাম বাজারে। এই দেখো, কাল তো বিপত্তারিণী, তাই আজই সকালবেলা বাজার করে নিলাম। এই দেখো রথের প্রসাদ দিচ্ছে এখানে, কিন্তু দুঃখের বিষয় আজকেও আমার উপোস আছে, তার জন্য আমি প্রসাদ বলতে খিচুড়ি যেটা সেটা নিতে পারবো না, কিন্তু এখানে বাতাসা প্রসাদ দিয়েছে সেটা আমি নিয়েছি।
মানেই তো পাঁপড় ভাজা, আর পাঁপড় ভাজা বাড়িতেই এই দেখো কত ভেজে নিয়েছি। যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার আর টিপ টিপ করে বৃষ্টি হয়েই চলেছে সবসময়, তাই জন্য আমি রথের মেলা সকালে ঘুরে এসেছি, কিন্তু আর এই বিকালবেলা যেতে পারিনি। এত মানে একটু বৃষ্টি বৃষ্টি পড়ছিল, আর ইচ্ছা করলো না এই প্যাচ প্যাচ কাদা প্যাচ প্যাচের মধ্যে যেতে। আর বিপত্তারিণীর জন্য জানোই কালকে বিপত্তারিণী, সব ফল টল আমি দুপুরবেলায় গিয়ে সব নিয়ে চলে এসেছি। এই দেখো এখানে রাখা রয়েছে, পরে তোমাদের দেখিয়ে দেবো, ঠিক আছে? আগে তো পাঁপড় ভাজা খায় প্রচুর আছে, মা বললেই থালা থালা এনে ভেজে দিয়ে দিচ্ছে, দারুণ। আমাদের বকুলতলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি, টিং টিং না না। এই যে মেলার পাপড় খাও, দেখতে যাব আমি তুমি, দেখতে যাব আমি তুমি। কে খাবে?
আর বিপত্তারিণী পুজোর আগের দিন রাতে কিন্তু আমাদের এক সিদ্ধ ভাত খাওয়ার নিয়ম, তার জন্য আজকে রাতে আলু সিদ্ধ ভাত আর পাঁপড় ভাজা একটু করেছে, আর সাথে তেল আর লঙ্কা তো থাকবেই, তাই না?
এখন প্রায় অনেক রাত্রি হয়েছে, 11:30টার মতন বাজে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। মা এদিকে বাসন কোসন মেজে দিয়েছে, রান্নাঘর পরিষ্কার হয়ে গেছে। মানে টোটালি আজকেও নিরামিষ ছিল, আজকে মানে উপোস ছিল আজকেও, কালকেও বিপত্তারিণী। জানো যে যে বিপত্তারিণী করছো তারা তো জানোই বিপত্তারিণী সম্পর্কে, আর যারা বিপত্তারিণী করো না কোনোদিন তো দেখতে পাবে আমার ভিডিওটা, চলো দেখতে থাকো। এই আজকেই আমি কেটে রাখলাম আলুটা একটু সুবিধার জন্য, কারণ পুজো টুজো দিয়ে এসে না তখন হাঁপিয়ে হুপিয়ে গিয়ে তখন আর এই রান্না বান্না জোগাড় করতে খুব কষ্ট হয়। জোগাড়টা একটু করে রাখলে রান্না তো করতেই হবে সেটা না। কালকে তা কী কী আইটেম আছে না আছে, বিপত্তারিণী পুজোর কী কী নিয়ম কানুন সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর এই দেখো আদাটা নিয়ে এসেছিলাম, এই আদাটা এখন পেস্ট করে রাখবো। যখন পুরো ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি, ধুয়ে নেবো, ধুয়ে পেস্ট করে রাখবো। তো আজকের মতন এখানে গুড নাইট, আবার কাল সকালে দেখা হচ্ছে।
সুপ্রভাত সবাইকে। সকাল সকাল উঠেই দেখি মেঘের সঙ্গে সঙ্গে প্রচুর বৃষ্টিও হচ্ছে। মনটা তো খুবই খারাপ হয়ে যাচ্ছে, এবার ভিজে ভিজে যেতে হবে পুজো দিতে। তা যাই হোক, পুজো তো দিতে যেতেই হবে, তাই জন্য এখন এক এক করে সেই 13 ফল ধুয়ে নিচ্ছি। সবই ঠিকঠাকই দেখো গুছিয়ে তো নিতে হবে এগুলো, গুনে গুনে সব ফলগুলো যদিও বা কিনে এনেছি গুনেই, তাই এবার ভালো করে বাড়ি থেকেই ধুয়ে, আমি কিন্তু এরকম ধুয়ে ধায়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে যাই। আর এই বালতিটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো এটা আমি পুরী থেকে নিয়ে এসেছি। কেমন হয়েছে অবশ্যই জানিও, কারণ ঠাকুরের জন্য আমি এটা নিয়ে এসেছি। আমাদের ছোটো এরকম বালতি ছিল না, ছিল স্টিলের বালতি ছিল, কিন্তু এরকম সিলভারের বালতি ছিল না, তাই জন্য নিয়ে এসেছি। আর এখানে সব দেখছো এই যে প্রসাদ তোসাদগুলো, মানে ওই মানে ফলগুলো আর কি, প্রসাদ এখনও নয়, ফলগুলো সব গোটা ফল দিতে হয় এরকম বিপত্তারিণী উপোস যারা করো তারা জানোই। আর এই বড় এখন পেঁপেটাকে এর মধ্যে ঢুকিয়ে ধোয়ানো যাচ্ছে না, তার জন্য এরকম হাতে করেই ধুয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু অবশ্যই আর একটা কি দিতে হয় বলো তো, সেটা হলো 13 ফলের সঙ্গে এই 13টা সুতো দিয়ে যে দুব্বা বাঁধা থাকে, যেটা বলে তাগা, আমরা বলি বিপত্তারিণীর তাগা, আসল এটাই। তা এইটাও কিন্তু ভালো করে ধুয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো, তাহলে একসঙ্গে পুজো করার সময় ঠাকুরমশাইরা বুঝতে অসুবিধা হবে না। তাই দেখো আমি একবারে এগুলো দিয়ে দিলাম।
বাইরে বৃষ্টি পড়ছে, সকাল সকাল পুজো দিতে যেতে হবে।
আমি সব গুছিয়ে নিয়েছিলাম, তোমরা দেখতেই পেয়েছো। এবার গন্ডগোলটা ঘটলো এইখানে। বাবা কি করেছে সকালবেলায় দেখো, বাথরুম কাছাকাছি, ঘরের থেকে বাথরুম একদম মানে কাছে, কিন্তু উনি ঘরের মধ্যে টয়লেট করে ফেলেছে, তার জন্য ওনাকে এখন স্নান করিয়ে দিচ্ছি ভালো করে। ভালোই হয়েছে একদিকে, মানে ভগবান যা করে মঙ্গলের জন্য। আমরা মাথা ঘষে স্নান করব, বাবা করবে না সেটা হতে পারে? দেখো বাবা ওরকম ঘরের মধ্যে টয়লেট করলো বলেই তাই জন্য কিন্তু আমি তাকে ভালো করে সাবান মাখিয়ে স্নান করিয়ে দিয়েছি। এবার আমাদের পুজো হয়েও গেছে। এই দেখো এখন এই ফলগুলো কেটে নিচ্ছি, না হলে মা রান্না করতে পারছে না।
প্রসাদ খাওয়া হয়ে গেল। আজকে বিপত্তারিণীর দিনে 13 রকম ফল খেতেই হয় সকালবেলা। এখন এই পুজো দিয়ে এসে এই যে 13 রকম ফল খাওয়া হয়ে গেল। এবার এখন রান্না বান্না করার পালা। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বাবা মনে হচ্ছে জল জমে যাবে। কি মেঘলা করে রয়েছে কেমন সকাল থেকে। এতটা ফল তো খাওয়া যাবে না, তার জন্য অল্প অল্প করে একটু একটু করে কেটে নিয়েছি আর রেখে দিয়েছি, মা যদি কাউকে প্রসাদ দেয়। আর এগুলো এখন গুছিয়ে নিই। মা ঢাকা দিয়ে সরিয়ে দিচ্ছি ঝুড়িটা। হ্যাঁ,
এবার মাকে একটু জোগাড় করে দেওয়ার পালা, কারণ একা হাতে তো করা সম্ভব নয়, জানোই আজকে কিন্তু 13টা লুচি খেতে হয়, মানে সবই 13টা আর কি। যাই হোক, আজকে আমি এই উপোসটাকে বলি মানে খাই খাই উপোস আর কি, কারণ এত 13টা লুচি খাওয়ার পর আর কি কিছু খেতে লাগে বলো তো। তার সঙ্গে মা ওইদিকে লুচিটা ভাজছে, আমি এদিকে বেলে ঠেলে দিচ্ছি, আর এদিকে মা কিন্তু আলুর দম আর ছোলার ডাল করে নিয়েছে, মানে রেডি হয়ে গেছে। এগুলো আমি ধরে ধরে এবার নিয়ে গিয়ে জায়গা মতন রেখে দিচ্ছি। আর দেখো কি সুন্দর করে মা লুচি ভেজে ফেলছে। এবার সব কিছু ভাজা হয়ে গেছে সবার, দেখো গুনে গুনে আমি আলাদা আলাদা থালায় করে মানে 13টা 13টা করে গুনে নিয়েছি, তাহলে না হলে অসুবিধা হয় একসঙ্গে অতটা রাখতে। এবার দেখো এই এতটা পরিমাণে লুচি, তার সঙ্গে ডাল, তার সঙ্গে তরকারি একসঙ্গে কি খাওয়া যায় বলো তো? কোনো বছরই আমি পারি না, মানে আর কোনো দিন পারবো বলে মনেও হয় না। আমার অর্ধেকটা রয়েই যায়, একটু একটু করে সবের থেকে কেটে কেটে খেয়ে নিই। তারপরে মানে 13টা সারাদিন আমার চলে, যদি মানে একবারে বসে খাওয়ার নিয়ম, কিন্তু আমি সত্যি কথা বলতে একবারে বসে খেতে আমি পারি না।
পুজো দিয়ে বেরিয়ে পড়েছি, কাজে তো ছুটি পাইনি, যেতেই হবে। একটু বেলা করে বেরিয়ে পড়লাম। বৃষ্টির সময়, বৃষ্টি হচ্ছে তো তার মধ্যে প্যাচ প্যাচে পুরো রাস্তাঘাট। আর এখনো মন্দিরে যা লাইন, ভিড়, বাবা। সকাল সকাল পুজো দিয়ে আসা অনেক ভালো। তাহলে আবার ফিরে তোমাদের সঙ্গে কথা হবে, ঠিক আছে? এখন যাই, তাড়ার মধ্যে আছি।
বাড়ি ফিরে চলে এসেছি ফ্রেশ হয়ে, আবারও নিয়ে বসে পড়েছি ফল। আর গেছি এসছি, খিদে পায় না নাকি বলো তো? যদিও আজকে ফল খাওয়া যায়। তাই এখন ফল নিয়ে বসে পড়েছি। আজকে কিন্তু বেশ মানে কি বলবো, বৃষ্টির ওয়েদারটা মানে একদম পুরো, মানে সারা দিনটা পুরো একদম, হ্যাঁ হয়তো কষ্টটা কম আজকে, গরমটা কম লাগছে, একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, যেহেতু সকাল থেকে বৃষ্টি হচ্ছে। এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু কেমন দেখো মনে হচ্ছে না মানে আকাশ ভেঙে চলে আসবে। তার মধ্যে এখানে আবার গান বাজছে। এখন একটু রেস্ট নেওয়ার পালা, একটু শুয়ে পড়ি, আর ভালো লাগছে না, সারাদিন উপোস করে তারপর আবার বেরিয়েছিলাম, এবার একটু মনে হচ্ছে শুই, রেস্ট নিতে হবে। জলের বোতল নিয়ে চলে যাই, এদিকে জানলাটা বন্ধ করে দিই।
মা তো অলরেডি এসে শুয়েই পড়েছিল, আমি এবার শুয়ে পড়ি। আর নিশ্চয় তোমরা ভাবছো মা মেয়েকে দেখতে পাচ্ছি, বাবাটা কোথায় গেল? এটাও বলে দিই, বাবা গেছে পটিখানা, বুঝেছো? যে যে মানে তোমরা মনে মনে ভাবছিলে সুপ্ত বাসনা যাদের ছিল আর কি, মা মেয়েটাকে দেখতে পাচ্ছি, বাপটা কোথায় গেল? বাপ গেছে পটিখানা, সেটা বলে দিলাম আমি।
গুড ইভিনিং। ঘুম থেকে তো অনেকক্ষণ উঠে পড়েছি, তারপর উঠে এই ঠাকুর মানে সন্ধে টন্ধে দেওয়া হলো, তারপরে উঠে গল্প গুজব হলো। এবার যে যার মতন এখন কে ফোন দেখছে, কে বসে আছে, বাবা যেমনি বসে আছে, বাবা ফোন দেখে না। আমি এখন ভাবছিলাম কটা ভিডিও তোমাদের জন্য দেব, মা ওইদিকে ফোন দেখছে, কোনো কাজ নেই। তাহলে এবার বোঝা যাচ্ছে মোদ্দা কথা এটাই হলো যে আমাদের পেটের জন্য এত সমস্যা। ওহো, সকাল থেকে রাত কিভাবে পেরিয়ে যায় কিচ্ছু বোঝা যায় না। আর আজকে সেই মানে একবার রান্না হয়েছে, আর তো হয়নি, মানে আর হবে না। সময় কাটছেই না মা। তাই জন্য আমি মাকে বলবো ভাবছি, জিজ্ঞেস করবো ভাবছি যে মা, আমাদের রান্না বান্না থাকে বলেই তাহলে আমাদের এত কাজকর্ম থাকে। এই এখন সকালে রান্না করে আবার দুপুরে খাওয়ার চিন্তা, দুপুরে খেয়েই কোনো রকমে মানে দুপুরটা কাটাতে পারলেই সন্ধে হতে হতেই সন্ধে দিয়েই কি চা মুড়ি কী সব খেতে হবে, টিফিন টিফিন নাকি অন্য কিছু আরও কিছু বানাতে হবে, সেইটা হয়ে গেল। আবার রাত্রিরে মা আমার কথা শুনে বাবা হাসছে, আবার রাত্রিরে তাড়াহুড়া করে খাওয়া দাওয়া সেরে নিলেই মায়ের এক ধাই বাসন, তারপরে আবার মানে ওইসব মাজে ঘষে রান্নাঘর পরিষ্কার করে তারপরে ঘুমোতে যেতে পারবো। রাত্রি মানে 12টা হয়ে যায়, মানে আমাদের 12টা বেজে যায় আর কি। কিন্তু এখন দেখো আজকে কোনো কাজ নেই, কি সময়, অফুরন্ত সময় কাটাচ্ছি আমরা, গল্প গুজব শুয়ে ঘুমিয়ে তাও সময় কাটছে না। কি অবস্থা। অনেকে আজকের এই প্রথম শনিবারটা করলো, আবার এরপরে মঙ্গলবারটা পড়বে, মঙ্গলবারও অনেকে করে, কিন্তু আমরা শনিবারটা আগাগোড়া করে এসেছি, তাই জন্য শনিবারটাই করি। মাঝে করেছিলাম একটু অসুবিধার জন্য, মঙ্গলবারও করেছি সেটা না, কিন্তু আগা করে ছোটোবেলা থেকে আমি দেখে এসেছি শনিবারটাই আমরা করি। কারণ আজকে আমরা করেছি, মা বাড়িতে মাসি দিদা, মানে মাসি দুই দিদা মামি সবাই করেছে।
তাহলে বুঝতে পারছো আমরা শনিবারটাই করি একসঙ্গে। আগে করতাম তো মামাবাড়ি গিয়ে একসঙ্গে সবাই মিলে খাওয়া দাওয়া, আবার ফেরার সময় আমাদের বাবার জন্য খাবার পাঠিয়ে দিত। তারপরে ওখানেও যারা যারা ছেলেরা থাকতো, যেমনি দাদু ঠাদু মামা ঠামা সবাইকে মানে আমাদের সঙ্গেই খাওয়া। আজকে যেমনি বাবা আমাদের সঙ্গেই উপোসই ধরতে গেলে করেছে, কারণ বাবাও সেই 13টা লুচি ওইটাই খেয়েছে, কিন্তু আলাদা করে বাবার জন্য ভাত ফাত কিছু হয়নি। আর বাবা খেতে পছন্দও করে না, বাবাকে যদি আজকের দিনে ভাত ফাত করে দেয় তাহলে ওকে খাবো না, মানে আমরা লুচি খাচ্ছি মানে বাবাও লুচি খাবে। তা আমাদের বাড়ির সব ছেলেরা এরকমই যে মানে যা হবে ওই খাবে। শুধু আমার মামারা একটুখানি অসুবিধা হয়, মামাদের জন্য ভাত করতে হয়। কিন্তু আমার দাদুও ছিল, দাদুও তাই, দাদুও কিন্তু এই মানে আমাদের সঙ্গে এই লুচিটা খেতে পছন্দ করতো। অগত্যা কোনো সময় যদি জোর করে ভাত করে দেওয়া হতো সেটা আলাদা, কিন্তু আমার বাবা কোনোদিনই মানে যত কাজে গেছে তখন করে দিয়েছে মা, কাজে গেছে টিফিন নিয়ে যাবে, সকালবেলা রান্না করে দিয়েছে, হয়তো রাত্রিরে ফিরবে, কি নাইটের ডিউটি থাকলে তো নেবেই না, নাইটের ডিউটি থাকলে বাবা তো রুটি খায়, তাহলে লুচি হলে অসুবিধা নেই। আর এই বাড়ি যখন থেকে রয়েছে তখন থেকে তো মানে কি বলবো, অন্যদিকে যাই হয়ে যাক, কিন্তু এই আজকের দিনে লুচি না দিলে তাহলে ব্যাস, মানে তুমি যদি বলো যে ভাত খেয়ে নাও পরে লুচি দিচ্ছি, তাহলে হবে না, লুচিটা আমরা যেরকম খাবো ওরকমই খেতে হবে। দেখি আমার মা ফোন করছে ওই ঘর থেকে, কি অবস্থা, ওই ঘর থেকে এই ঘরে আসতে পারছে না।
আজ মা বিপত্তারিণীর উপবাসের শেষ খাবার, আমরা রাতের ডিনার খাচ্ছি। এখন কটা বাজে? 10টা। মিষ্টি দই খেয়ে নিয়ে এটা খেয়েই ঘুম করবো, ঠিক আছে? না আমি খেয়ে নেবো, খাওয়ার সময় দেখতে নেই। আজকে উপবাসের নিয়ম আছে, যখন খেতে বসবো তখন কিন্তু কারোর সঙ্গে কথা বলতে নেই, আর কেউ যদি বাইরে থেকে ডাকে তাহলে সাড়াও দিতে নেই। এটা যদি কেউ খারাপ মনে করে, খারাপ নয়, এটা সবারই মধ্যে যাদের যাদের যারা উপবাস করে তারা জানে এই নিয়মটা পালন করতে হয়। তাহলে যদি ডাকে সাড়া দাও, একবার খাবার ছেড়ে উঠে যাও, তাহলে আর সেই খাবার খাওয়া যায় না। তাই জন্য সবাইকে বলে জানিয়ে কেউ আসার নেই, সব কিছু জিজ্ঞেস জিজ্ঞেস করে তারপরে খেতে বসতে হয়। সব শেষে অবশ্যই এরকম পান খেতে হয়, ঠিক আছে? আমারটা অলরেডি মুখে দেখো, এটা মায়ের।
এরকম। এখন পান পাওয়া তো দুষ্কর, মানে কি বলবো, মিষ্টি পান সেজে যে দোকানে বিক্রি হতো আগে, বিক্রি হতো ওরকম পানের দোকান, পানের দোকানে আমি খুঁজে পাচ্ছি না। একটা দুটো বার পেলাম, সে কোথায় কোন গলিতে বলছে আমি বুঝতে পারছি না, তাই শুধু পান কিনে নিয়ে চলে এসেছে। এখন সেজে খাচ্ছি। আজকের মতো সবাইকে good night, tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, good night.